নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে RRB NTPC পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি 2021 সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 40 নম্বর ক্লাস, যেটি 17ই ফেব্রুয়ারি দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। এছাড়াও তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডি এবং এসএসসি, জিডি, এমটিএস এবং সিএসএল পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত পিডিএফ গ্রহণ করনি, তো বলবো আমার টেলিগ্রাম গ্রুপে 1 থেকে 35 পর্যন্ত ক্লাসের পিডিএফ দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, মালভূমি এবং পাহাড়ের ঢাল থেকে নিচের উপত্যকা বা সমতলের নিম্ন ঢালে প্রবাহিত উচ্চ ঘনত্ব বাতাসকে ড্যাশ বাতাস বলা হয়। তো সঠিক উত্তর হবে ক্যাটাবাটিক বাতাস, ক্যাটাবাটিক বাতাস। ঠিক আছে, তো মালভূমি এবং পাহাড়ের ঢাল থেকে নিচের উপত্যকা বা সমতলের নিম্ন ঢালে প্রবাহিত উচ্চ বাতাসকে ক্যাটাবাটিক বাতাস বলা হয়। তরল নাইট্রোজেনের স্ফুটাঙ্ক হল? সঠিক উত্তর -196 ডিগ্রি সেলসিয়াস অথবা -321 ডিগ্রি ফারেনহাইট অথবা 77 কেলভিন। ঠিক আছে, দেখো, তরল নাইট্রোজেন একটি ক্রায়োজেনিক তরল। তরল নাইট্রোজেন বর্ণহীন, গন্ধহীন এবং স্বাদহীন। তরল নাইট্রোজেনের ব্যবহার আইসক্রিম তৈরি, জৈবিক নমুনা সংরক্ষণ ইত্যাদিতে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, সঠিকভাবে মেলে না এমন জোড়া নির্বাচন করো। দেশ ও মরুভূমি। তো দেশ এবং মরুভূমি সম্পর্কে কোন জোড়াটি ভুল রয়েছে সেটা বের করতে হবে। দেখো, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি অস্ট্রেলিয়া, এটা ঠিক হয়েছে। সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশ, এটাও ঠিক আছে।
প্যাটাগোনিয়া মরুভূমি আর্জেন্টিনা, এটাও ঠিক আছে। তো কালাহারি মরুভূমি এটা কিন্তু ভুল রয়েছে। কালাহারি মরুভূমি এটাও কিন্তু আফ্রিকা মহাদেশে। কালাহারি মরুভূমি কোথায়? আফ্রিকা মহাদেশে, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকাতে এই কালাহারি মরুভূমি রয়েছে। আর ভারতের রয়েছে যে মরুভূমিটি তার নাম হচ্ছে থর মরুভূমি। নিচের কোনটি পারমাণবিক চালিত সাবমেরিন? সঠিক উত্তর হবে আইএনএস অরিয়ন্ত। আইএনএস অরিয়ন্ত এটি একটি পারমাণবিক চালিত সাবমেরিন। পরবর্তী প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন কি বলেছে? নিচের কোনটি সঠিক বিবৃতি নয়? তো সঠিক বিবৃতি কোনটি নয় সেটা আমাদের বের করতে হবে। এতে রয়েছে দেখো, সিকিম ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য, এটা ঠিক। রাজস্থান হলো আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য, এটাও ঠিক। ডিতে রয়েছে তেলেঙ্গানা রাজ্য 2 জুন 2014 সালে গঠিত হয়, এটাও ঠিক। আর যেটা ভুল হয়ে রয়েছে সেটা হচ্ছে মিজোরামের রাজধানী কোহিমা, এটা কিন্তু ভুল। মিজোরামের রাজধানী কোনটি? তো মিজোরামের রাজধানী কিন্তু আইজল। তো এই অপশনটা ভুল রয়েছে, মিজোরামের রাজধানী কোহিমা, এই বিবৃতি কিন্তু ভুল রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন সংকর ধাতুতে টিন থাকে না? তো দেখো, পিতলে কিন্তু টিন থাকে না। পিতলের উপাদান হচ্ছে তামা এবং দস্তা, ঠিক আছে, তামা ও দস্তা, এটা হচ্ছে পিতলের উপাদান। আর গান মেটাল, বেল মেটাল এবং ব্রোঞ্জে কিন্তু এই টিন থাকে। 7 নম্বর প্রশ্ন, রেল কোচ ফ্যাক্টরি পাঞ্জাবের কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর option D, Kapurthala. Rail coach factory পাঞ্জাবের কাপুরথালায় অবস্থিত। BIOS এর সম্পূর্ণ রূপ কি? দেখো আমি আবার বলছি, এই সংক্ষিপ্ত রূপ অবশ্যই তোমরা দেখে যাও, সংক্ষিপ্ত রূপ প্রতিটা শিফটেই কিন্তু দিচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে দেখে যাও। তো BIOS এর সম্পূর্ণ রূপ basic input output system, basic input output system. Red panda খায় কোন গাছের পাতা? তো সঠিক উত্তর হবে বাঁশ। রেড পান্ডা খায় বাঁশ গাছের পাতা।
পরবর্তী প্রশ্ন, সঠিকভাবে মিলে যাওয়া জোড়া নির্বাচন করো, যে শহরে যে প্রতিষ্ঠান। তো শহর এবং প্রতিষ্ঠান সম্পর্কে কোন জোড়াটি ঠিক সেটা আমাদের এখন বের করতে হবে। প্রথমে বলেছে কেন্দ্রীয় আলু গবেষণা ইনস্টিটিউট, এটা দেরাদুনে, তো এটা ভুল। কেন্দ্রীয় আলু গবেষণা ইনস্টিটিউট এটা কিন্তু সিমলাতে অবস্থিত। পরবর্তী বলেছে Central Drug Research Institute Kanpur, এটাও ভুল। সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট এটা কিন্তু লখনৌতে অবস্থিত। আর সিতে বলেছে Central Arid Zone Research Institute Jodhpur, এইটা কিন্তু ঠিক, ঠিক আছে। Central Arid Zone Research Institute Jodhpur, এটা ঠিক রয়েছে। আর দেখো বলেছে Central Leather Research Institute Salem, এটাও কিন্তু ভুল, এটা হবে Chennai. Central Leather Research Institute চেন্নাইতে অবস্থিত। ভারতের সংবিধানে সংশোধনীর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়? দেখো প্রথমে যে অপশনটা রয়েছে সেটাও বলেছে ৭২তম সংবিধান সংশোধনী। তো ৭২তম সংবিধান সংশোধনী বলা রয়েছে ভাড়া নিয়ন্ত্রণ ট্রাইব্যুনাল স্থাপনের জন্য আইন তৈরি, তো এইটি কিন্তু ভুল রয়েছে। তো ৭২তম সংবিধান সংশোধনী যেটা ১৯৯২ সালে হয়েছিল, সেখানে বলা হয়েছিল ত্রিপুরা রাজ্য বিধানসভায় তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষণ, ত্রিপুরা বিধানসভায় তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষণ, এটা কিন্তু বলা রয়েছিল ৭২তম সংবিধান সংশোধনীতে, যেটা হয়েছিল ১৯৯২ সালে। আর ১০২তম সংশোধনী যেখানে বলা রয়েছে অনগ্রসর শ্রেণীর জাতীয় কমিশনকে সাংবিধানিক মর্যাদা দেওয়া, এটা ঠিক। ৬১তম সংশোধনী যেখানে বলা রয়েছে ভোটের বয়স বা ভোটারের বয়স ২১ থেকে কমিয়ে ১৮ বছর করা। আর ১০১তম সংবিধান সংশোধনী বলা রয়েছে পণ্য ও পরিষেবা কর প্রবর্তনের জন্য, যেটা GST। কে মন্তব্য করেছিলেন নেহেরু একজন দেশপ্রেমিক আর জিন্না একজন রাজনীতিবিদ? সঠিক উত্তর অপশন বি মোহাম্মদ ইকবাল। মোহাম্মদ ইকবাল এই মন্তব্যটি করেছিলেন নেহেরু একজন দেশপ্রেমিক আর জিন্না একজন রাজনীতিবিদ। ভুল জোড়া নির্বাচন করো। নদী এবং নদীর উপর নির্মিত বাঁধ।
তো দেখো, ইন্দিরা সাগর বাঁধ নর্মদা নদী, এটা ঠিক রয়েছে। নাপ্তা ঝাঁকরি বাঁধ ঝিলাম নদী, এটি কিন্তু ভুল রয়েছে। নাপ্তা ঝাঁকরি বাঁধ ঝিলাম নদী, এটা হবে না। নাপ্তা ঝাঁকরি বাঁধ এটা কিন্তু সতলেজ নদীর উপর অবস্থিত। এছাড়া নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদী এবং তেহরি বাঁধ ভাগীরথী নদী, এইগুলো ঠিক রয়েছে। আরেকটি বিবৃতি দেখো তোমাদের দিয়েছে, নিচের কোন কোন বিবৃতিটি সঠিক নয়? তো ভুল বিবৃতি আমাদের বের করতে হবে। উত্তরপ্রদেশ ভারতের সবচেয়ে বেশি আখ উৎপাদক রাজ্য, এটা ঠিক রয়েছে। বিতে বলেছে আসাম ভারতের সবচেয়ে বড় চা উৎপাদককারী রাজ্য, এটাও ঠিক রয়েছে। পাঞ্জাব ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদক রাজ্য, এটা ভুল রয়েছে। সবচেয়ে বেশি গম উৎপাদন হয় উত্তরপ্রদেশ, ঠিক আছে। তো ভুল জোড়াটি হচ্ছে পাঞ্জাব ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদক রাজ্য, এটি ভুল রয়েছে। আর কেরালা ভারতের সবচেয়ে বেশি রাবার উৎপাদক রাজ্য, এটাও কিন্তু ঠিক আছে। তো কোন বিবৃতি ঠিক ভুল? তো বিবৃতি ভুল হচ্ছে পাঞ্জাব ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদক রাজ্য, এই বিবৃতি ভুল, আর এটাই কিন্তু সঠিক উত্তর। ভারতীয় 200 টাকার নতুন নোটের পিছনে নিচের কোনটির ছবি চিত্রিত রয়েছে? তো সঠিক উত্তর হবে সাঁচি স্তূপ। সাঁচি স্তূপের ছবি রয়েছে ভারতীয় 200 টাকার নতুন নোটের পিছনে। এই সাঁচি স্তূপ এটি নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। এটি বর্তমানে মধ্যপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া সংক্রমণ নিয়ে গবেষণার জন্য কে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর Ronald Ross. Ronald Ross malaria সংক্রমণ নিয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। কোন বিবৃতিটি সঠিক নয়? আমাদের ভুল বিবৃতিটি বের করতে হবে। প্রথমে বলেছে জাতিসংঘের 6টি অফিসিয়াল ভাষা রয়েছে, তো এটি কিন্তু সঠিক বিবৃতি। বিতে বলেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য দেশ রয়েছে, এই বিবৃতিও সঠিক।
পরবর্তীতে বলেছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের 15 জন বিচারক রয়েছে, এটাও ঠিক। আর বলেছে ডিতে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের একজন বিচারকের মেয়াদ 5 বছর, এই অপশনটি ভুল। তো আমাদের বলেছে ভুল বিবৃতি বের করতে, তো অপশন ডি এটা ভুল বিবৃতি, আর এটাই কিন্তু সঠিক উত্তর। দেখো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে একজন বিচারকের মেয়াদ 9 বছর, ঠিক আছে। একজন বিচারকের বয়স কত? বিচারকের মেয়াদ 9 বছর, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে কোন বিবৃতিটি সঠিক নয়? তো আরেকটি ভুল বিবৃতি আমাদের বের করতে হবে। দেখো বলেছে উপগুপ্ত অশোককে বৌদ্ধ ধর্ম গ্রহণে প্রভাবিত করেন, এটা ঠিক। বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি পালি ভাষায় রচিত, এটাও ঠিক। দেখো সিতে বলেছে চরক ছিলেন গৌতম বুদ্ধের ব্যক্তিগত চিকিৎসক। তো এই যে বিবৃতি, এই বিবৃতি কিন্তু ভুল বিবৃতি, আর এটাই কিন্তু সঠিক উত্তর। তো চরক ছিলেন গৌতম বুদ্ধের ব্যক্তিগত চিকিৎসক, তো চরক ছিলেন কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক, আর গৌতম বুদ্ধের জন্মস্থান নেপাল, এই অপশনটাও ঠিক। তো কোন বিবৃতি ভুল রয়েছে? চরক ছিলেন গৌতম বুদ্ধের ব্যক্তিগত চিকিৎসক, এই বিবৃতি কিন্তু ভুল। চরক কার চিকিৎসক ছিলেন? কনিষ্কের, কুষাণ সম্রাট কনিষ্কের। জাতীয় সড়ক 48 বা ন্যাশনাল হাইওয়ে 48 কোথা থেকে কোথায় পর্যন্ত বিস্তৃত? তো সঠিক উত্তর হবে দিল্লি থেকে চেন্নাই। জাতীয় সড়ক 48 দিল্লি থেকে চেন্নাই পর্যন্ত বিস্তৃত। প্রদত্ত বিকল্পগুলি থেকে সঠিক বিবৃতি নির্বাচন করো। আরেকটি বিবৃতি, এই সেটে কিন্তু প্রচুর বিবৃতি এসেছে, ঠিক আছে। বিবৃতি আসা মানে তোমাদের বেশি করে জানতে হবে প্রশ্ন। দেখো বলেছে Talcher super thermal power station Andhra Pradesh, তো এই বিবৃতি কিন্তু ভুল। তালচের সুপার থার্মাল পাওয়ার এটি অবস্থিত উড়িষ্যা। পরবর্তী প্রশ্ন, পরবর্তী বিবৃতি, কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কেরালায় অবস্থিত, এই বিবৃতিও ভুল। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি কিন্তু তামিলনাড়ু রাজ্যে অবস্থিত।
মুন্দ্রা তাপবিদ্যুৎ কেন্দ্র মধ্যপ্রদেশ, এটাও ভুল। মুন্দ্রা তাপবিদ্যুৎ কেন্দ্র এটি কিন্তু গুজরাটে অবস্থিত, ঠিক আছে। আর সঠিক যে বিবৃতি সেটা হচ্ছে নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উত্তরপ্রদেশ। তো এই বিবৃতি কিন্তু সঠিক। Indian Institute of Technology Kanpur নিচের কোন উপগ্রহটির কার্য পরিচালনা করেছিল? তো সঠিক উত্তর হবে জুগনু, অপশন বি জুগনু। 22 নম্বর প্রশ্ন, এখনো পর্যন্ত এশিয়ান গেমস কতবার ভারতে অনুষ্ঠিত হয়েছে? তো এখনো পর্যন্ত এশিয়ান গেমস ভারতে দুবার অনুষ্ঠিত হয়েছে। ভারতের নতুন দিল্লিতে 1951 এবং 1982 সালে এই দুইবার ভারতবর্ষে এশিয়ান গেমসের আসর বসেছিল। আর প্রথম এশিয়ান গেমসের আসর বসেছিল 1951 সালে নতুন দিল্লিতে। পরবর্তী প্রশ্ন বলেছে নিচের কোনটি আগাছানাশক? তো সঠিক উত্তর হবে 2,4-D। আগাছানাশক হচ্ছে 2,4-D। নিচের কোনটি থোরিয়ামের আকরিক? সঠিক উত্তর অপশন সি মোনাজাইট। মোনাজাইট এক থোরিয়ামের আকরিক। আর 100টি নিবল সমান সমান কত বিট বা বাইট? সঠিক উত্তর হবে 400 বিট। 100টি নিবল সমান সমান 400 বিট। একটি কার্বন ক্রেডিট এর সমতুল্য হিসাবে গ্রহণ করা হয়? সঠিক উত্তর option D 1000 KG carbon dioxide. একটি কার্বন ক্রেডিটের সমতুল্য হিসেবে গ্রহণ করা হয় 1000 কেজি কার্বন ডাই অক্সাইড। কোমাগাতা মারু ছিল একটি বাষ্পচালিত ড্যাশ জাহাজ, জাপানিজ জাহাজ। তো সঠিক উত্তর হবে জাপানিজ। কোমাগাতা মারু ছিল একটি বাষ্পচালিত জাপানিজ জাহাজ। তমাস উপন্যাসটি লিখেছেন কে? তো তমাস উপন্যাস লিখেছেন ভীষ্ম সাহানি। তো সঠিক উত্তর হবে ভীষ্ম সাহানি। ডেকান ওডিসি হলো একটি বিলাসবহুল ট্রেন। তো সঠিক উত্তর হবে বিলাসবহুল ট্রেন। ডেকান ওডিসি হলো একটি বিলাসবহুল ট্রেন।
সর্বভারতীয় কংগ্রেস কমিটির কোন অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল? তো সঠিক উত্তর হবে বোম্বে অধিবেশন। সর্বভারতীয় কংগ্রেস কমিটির বোম্বে অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 1942 সালে। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 1942 সালে। প্রকৃতিতে কোন মহৎ গ্যাস তেজস্ক্রিয়? তো সঠিক উত্তর রেডন। প্রকৃতিতে মহৎ গ্যাস তেজস্ক্রিয় হচ্ছে রেডন। অশোক the great কোন রাজবংশের অন্তর্গত ছিল? তো অশোক the great ইনি মৌর্য রাজবংশের শাসক ছিলেন। তো সঠিক উত্তর হবে মৌর্য রাজবংশ। যদি এমএস ওয়ার্ড এর Ctrl+A কি ব্যবহার করা হয় তাহলে কি করার চেষ্টা করা হচ্ছে? তো এমএস ওয়ার্ডের ক্ষেত্রে Ctrl+A এই কিটি ব্যবহার করলে ফাইলের সমস্ত পাঠ্য সিলেক্ট করা হয়। ফাইলের সমস্ত পাঠ্য সিলেক্ট করতে এই Ctrl+A কিটি ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, কল্পনা 1 হলো একটি আবহাওয়া সংক্রান্ত উপগ্রহ। কল্পনা 1 হলো একটি আবহাওয়া সংক্রান্ত উপগ্রহ। ইসরো 2018 সালের নভেম্বরে GSAT-29 communication satellite dash নামে একটি উচ্চ রেজলিউশন ক্যামেরা রয়েছে, যা ভারত মহাসাগরে শত্রু জাহাজগুলোকে ট্র্যাক করতে পারে। তো সঠিক উত্তর হবে জিওআই। তো এই স্যাটেলাইটে জিওআই নামে একটি উচ্চ রেজলিউশনের ক্যামেরা রয়েছে, যা সহজে শত্রু জাহাজগুলোকে ট্র্যাক করতে পারে। নিচের কোন শহরে যন্তর মন্তর নেই? তো সঠিক উত্তর উজ্জয়িনীতে। উজ্জয়িনীতে যন্তর মন্তর নেই, আর বাকি বারাণসী, নাগপুর এবং জয়পুরে যন্তর মন্তর রয়েছে। পরমাণু পদার্থবিদ্যার জনক হিসাবে কাকে বিবেচনা করা হয়? তো সঠিক উত্তর ই রাদারফোর্ড। পরমাণু পদার্থবিদ্যার জনক বলা হয় ই রাদারফোর্ডকে। তো সঠিক উত্তর হবে ই রাদারফোর্ড। ভুল জোড়াটি নির্বাচন করো, বন্দর এবং রাজ্য। তো দেখো, তুতিকোরিন বন্দর তামিলনাড়ু, এটা ঠিক। মারমাগাঁও বন্দর গোয়া, এটাও ঠিক। পারাদ্বীপ বন্দর পুদুচেরি। তো এই বিবৃতি কিন্তু ভুল রয়েছে। পারাদ্বীপ বন্দর কোথায় অবস্থিত? উড়িষ্যা রাজ্যে।
ঠিক আছে, উড়িষ্যা রাজ্যে পারাদ্বীপ বন্দর অবস্থিত। আর কান্দালা বন্দর গুজরাট, এটাও ঠিক রয়েছে। তো ভুল কোনটি? পারাদ্বীপ বন্দর পুদুচেরি, এটা ভুল রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রতিযোগিতা ফুটবলের সাথে যুক্ত? তো সঠিক উত্তর সন্তোষ ট্রফি। দেখো, ইরানি ট্রফি, দেওধর ট্রফি এবং দলীপ ট্রফি সমস্ত কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, আর সন্তোষ ট্রফির সঙ্গে যুক্ত ফুটবল। আর 2024 সালে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন বাংলা। নিচের কোন শুটার অলিম্পিকে পদক জেতেনি? তো সঠিক উত্তর হবে গগন নারায়ণ। গগন নারায়ণ অলিম্পিকে কোনো পদক জেতেননি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে আগামীকাল সঠিক সকালে। অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থেকো। ধন্যবাদ।